কিং কোহলি, কিং কোহলি এই পৃথিবীতে ক্রিকেট ইতিহাসে অনেক ক্রিকেটারই তো এসেছে এবং গিয়েছে, কিন্তু কয়জনের নামের সাথে কিং কোহলি নামটা যুক্ত হয়েছে? মানে কিং নামটা, হ্যাঁ কিং নামটা কয়জনের সাথে যুক্ত হয়েছে বলেন? বিরাট কোহলিতে কিন্তু আরও গ্রেট গ্রেট ক্রিকেটার ছিল, কিন্তু কিং কিন্তু একজনই, সে হচ্ছে VIRAT KHOLI। আজকে যে বিরাট কোহলির সাথে কিং নামটা উপাধিটা যুক্ত হয়েছে, এটার পিছনে আসলে কারণ অনেক অনেক কারণ আছে। দেখেন, Ipl এর ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে এক হাজার বাউন্ডারি পূর্ণ করলেন VIRAT KHOLI। এক হাজার বাউন্ডারি, এর মধ্যে চারের মার ছিল সাতশো একুশটা চার এবং ছক্কা হয়েছে দুইশো উনাশিটা। এটা শুধু Ipl এর বললাম। এবং বিশ্ব ক্রিকেটে আপনি বিরাট কোহলির সাথে আমরা প্রায় এই বাবর আজমের তুলনা করি, কম্পেয়ার করি। বাবর আজম যার কাভার ড্রাইভ অসাধারণ, হ্যাঁ অনেক সময় কম্পেয়ার করি আসলে, কিন্তু এটা আসলে যায় না। VIRAT KHOLI VIRAT KHOLI সে একটা আর্টিস্ট বলা যায়, মানে কি বলবো, বলার আসলে শেষ নেই। তো VIRAT KHOLI Ipl ইতিহাসে সে তারই সবচেয়ে বেশি বাউন্ডারি, সেটা হচ্ছে এক হাজার ক্রস করে ফেলছে অলরেডি।